শুধুমাত্র বাটার মধ্যে দুই রকমের মশলা ব্যবহার করে আজকের রেসিপি তেল কই স্বাদ ও গন্ধের দিক থেকে হবে সবার সেরা। আর এত কম সময়ে এই রান্নাটা তোমরা কিভাবে বানাবে তা তোমরা একবার দেখে নাও। তো দেখো, এই রান্নাটা বানানোর জন্য আমি আগে থেকেই নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ কই মাছ, আর এটা ধুয়ে কেটে আমি পরিষ্কার করে রেখেছি। এখন আমি এটাকে পরিমাণ মতো নুন আর দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিতে হবে হাফ চামচ মতো এখানে কাঁচা সর্ষের তেল। দিয়ে এটা খুব ভালোভাবে এপিট ওপিট উল্টে পাল্টে মেখে নিতে হবে। নিয়ে এটা কিছুটা সময়ের জন্য রেস্টে রাখতে হবে যাতে নুনটা খুব ভালোভাবে মাছের ভিতরে ঢুকে যায়। তো এখন আগে থেকেই আমি একটা কড়াই বসিয়ে রেখেছি আর কড়াটা গরমও হয়ে গেছে। এখন এতে দিয়ে দিতে হবে পরিমাণ মতো সর্ষের তেল। আর নামটাই যেহেতু তেল কই, তাই তেলের পরিমাণটা একটু বেশিই লাগবে। তো এখন তেলটা যখন সুন্দরভাবে গরম হয়ে যাবে খুব ভালোভাবে, তখন এতে একে একে কই মাছগুলো আমাদেরকে দিয়ে দিতে হবে। তো এরকম একটা একটা করে প্রত্যেকটা কই মাছ এতে দিয়ে দেব। আর দেখো, তেলে ছাড়ার পরে কই মাছটা একটু বেঁকে যাচ্ছে, তো এটা ভয় পাওয়ার কোনো কারণ নেই। কই মাছটা যখন জ্যান্ত থাকে, মানে এটা রান্নার কিছুক্ষণ আগে কাটা, তো এরকম জ্যান্ত আর টাটকা কই মাছ কিন্তু তেলে পড়লে একটু বেঁকেই যায়। তো যাই হোক, এখন এটাকে একটু উল্টে পাল্টে নিতে হবে, মানে এক পাটটা হয়ে গেলে আর এক পাটটা এটা একটু ভেজে নিতে হবে। আর এই কই মাছটা কিন্তু খুব একটা বেশি ভাজলে তেল কইয়ের স্বাদই কিন্তু পাওয়া যাবে না। আর এই বর্ষাকালের কই মাছ মানে প্রত্যেকটা মাছের পেটে কিন্তু ডিম ভরা থাকে। তো যাই হোক, এক পিঠটা হয়ে গেলে আরেক পিঠ উল্টে পাল্টে যখন দু পিঠই ভাজা হয়ে যাবে তখন এটাকে তুলে নিতে হবে। তো এখন আলাদা একটা পাত্রের মধ্যে এটা তুলে নেব। আর সেই একই তেলে, মানে মাছ ভাজার তেলে ফোড়নের জন্যে দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে, আর দিয়ে দিতে হবে এক চামচ মতো জিরে বাটা, হাফ চামচ মতো ধনে বাটা। তো এখানে তোমরা গুঁড়ো মশলা ব্যবহার করলেও করতে পারো। তো বাটার মধ্যে এই দুটি মশলাই এখানে ব্যবহার হবে। আর এটা খুব 1 থেকে 1.5 মিনিট কম আঁচে এটাকে একটু ভেজে নিতে হবে। যখন 1 থেকে 1.5 মিনিট এটা ভাজা হয়ে যাবে, মশলাটা থেকে তেলও বেশ ছাড়তে শুরু করবে আর সুন্দর দেখবে একটা গন্ধও বেরোবে। ঠিক সেই সময় আমি আগে থেকেই মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম দুটো মিডিয়াম সাইজের টমেটো আর ঝালের জন্য 3টি শুকনো লঙ্কা, তো সেটাই দিয়ে দেব। আর দিয়ে দিতে হবে এখানে পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
আর একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প একটু চিনিও দিয়ে দিলাম। আর এই সময় চিনিটা দিলে চিনিটা ক্যারামেল হয়ে খুব সুন্দর কালার চলে আসে। এখন মিক্সির বাটিটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে একটু জল, যাতে মশলাটা নিচে পুড়ে না যায়। এখন সবগুলো মশলা এটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে 1 থেকে 1.5 মিনিট, অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে। তো যখন 1 থেকে 1.5 মিনিট কষানো হয়ে যাবে, এই মশলা থেকে আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করবে। আর যখন খুব ভালোভাবে এটা কষে যাবে তখন তেলটা একদম উপরে ভেসে থাকবে। তো দেখো খুব ভালোভাবে এটা কষানো প্রায় হয়ে গেছে। আর ওপর দিয়ে দেখো তেলটা একদম ভেসে উঠেছে। তো এই পর্যায়ে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। আর এই জলটা দিয়ে আমাদেরকে ফোটা অবধি অপেক্ষা করতে হবে। তো এখন জলটা দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। আর এই যে টকবক করে ফুটে উঠেছে, এখন ভেজে রাখা কই মাছগুলো এটা এক দিয়ে দিতে হবে। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। নিয়ে এটা 10 থেকে 15 মিনিট মিডিয়াম ফ্লেমে একটু রান্না করে নিতে হবে। আর এই বর্ষাকালে দেশি কই মাছ তেল কই স্বাদ ও গন্ধের দিক থেকে কিন্তু সত্যিই সবার সেরা। তো দেখো যখন 10 থেকে 15 মিনিট এটা রান্না হয়ে যাবে, তোমরা মাঝে মাঝে একটু নাড়িয়ে দেবে যাতে এটা নিচে না লেগে যায়। তো যখন 10 থেকে 15 মিনিট এটা রান্না হয়ে যাবে, তোমাদের ঝোলের ঘনত্বটা আমি দেখাচ্ছি। দেখো ঠিক এই পজিশানে যখন চলে আসবে তখন তোমাদের কিন্তু তেল কই রান্নাটা একদম পারফেক্ট হয়ে যাবে। তো আর ফোটানোর দরকার নেই, ঝোল আর শুকনো করানোর দরকার নেই। তো সেই পজিশানে দিয়ে দিতে হবে। এখানে আমি দিয়ে দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা। আর এই কাঁচা লঙ্কা দেওয়ার কারণে কিন্তু তেল কই এর স্বাদ ও গন্ধ আরও দ্বিগুণ বেড়ে যাবে। আর এখন দিয়ে দিতে হবে 1 চামচ মতো কাঁচা সর্ষের তেল, এটা তোমরা অবশ্যই দেবে। দিয়ে এটাকে ঢেকে গ্যাসটাকে বন্ধ করে 5 মিনিটের মতো রেখে দেবে। 5 মিনিট পর আমরা ফিরে আসছি। তো দেখো 5 মিনিট পর ফিরে এলাম। তেল কই কিন্তু তেল ওপর দিয়ে বেশ ভালো ভেসে উঠেছে। এখন এটা আলাদা পাত্রে আমি ঢেলে নেব। তো দেখো বন্ধুরা, তেল কই কিন্তু আমার অবশ্যই রেডি। তোমরা একে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো। আর ভালো লাগলে আমাকে লাইক করে একটা কমেন্ট করে এটাকে শেয়ার করে দিও।